তো আমাদেরকে বলেছে ভূতের ঘরটাতে তোমরা থাকতে পারো। তো আমরা বলেছি আমরা ভূত থেকেও ডেঞ্জার, আমরা থেকে যাবো। তো আমরা তার বাড়িতে থাকলাম। এক দুটো ছেলেকে আমরা খুঁজতে গেছি দেড়শো কিলোমিটার, ওয়ান ফিফটি কিলোমিটার ছেলেটাকে আমরা খুঁজতে গেছি। তারপর খুঁজতে যাওয়ার পরে সেই ছেলেটাকে আমরা পেলাম না। না পাওয়ার পরে আমাদের সাথে শুভজিৎ দা এখানে বসে আছে, বললো এই একটা বাড়িতে আমাদের আসামিজ গামছা রাখা আছে চেয়ারে, বললো চল তো আসামিজ গামছা কোথা থেকে পেয়েছে গিয়ে খুঁজি। তো গিয়ে বললাম যে তোমরা কি আসামে? বললো না না। বললো তাহলে আসামিজ গামছাটা কোথায় পেলে? বললো না আমার দাদা আসামে থাকে, আমার ভাই আসামে থাকে। তো বললো আপনারা কোথা থেকে এসেছেন? আমি বলছি সৎসঙ্গ দেবো। কেন? বলছি আমাদের একটা লোককে খুঁজছে। বলছে কেউ হারিয়ে গেছে বা কেউ রিলেটিভ আছে? বলছি না না। আপনি চিনেন? আমি বলছি চিনি না, শুধু অবিনদার আচার্যদেব বলেছেন। ঠাকুর বলেছিলেন না একটা মানুষের জন্য একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারবো, তাহলে অবিনদা আমাদেরকে বলেছিলেন সবাইকে খুঁজতে হবে, কাউকে ছাড়া যাবে না। তাই তিনি গেলেন, আমরা গেলাম। তারপর তাকে লিস্টটা দেখালাম যে এই লিস্টটা কে? তা বললো যারা এই লিস্টে থাকা ছেলেটা। বলছে এই লিস্টে থাকা ছেলেটা? বলছে এ তো আমার দাদা। আমি বলছি তোমার দাদা? যে সেই গামছা দেখে আমরা তাকে পেয়ে গেলাম। বললাম দাদা ঠাকুরের দীক্ষা নিয়েছে? বলছে না, সৎসঙ্গ। আমি বলছি কোনো ওরা কিছু জানেই নাই অর্গানাইজেশনের বিষয়ে। তো বললো হয়তো অনেক আগে কোনো একটা এরকম কোনো বান্ধবর সাথে গেছিলো। তো সে আমাদেরই গুয়াহাটির একটা আইআইটিতে পড়াশোনা করে, আইআইটি গুয়াহাটিতে। তো সেখানে আমার যে চেনা জানা ছিল আমি তাদেরকে নাম্বারটা পাঠালাম যে আপনি একটু এই জায়গাটা এই ছেলেটাকে খুঁজেন না। তো সে বললো ঠিক আছে অর্ণব, আজকে আমার মিটিং আছে, আমি কালকে খুঁজবো। তো সে যখন প্রার্থনা করছে, প্রার্থনার পরে বসে যখন নাম করছে, নাম করতে দেখছে যে অবিনদার ছবিটা যেন একটু দুঃখ দুঃখর মতো হয়ে গেছে। যে অবিনদার ছবির দিকে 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 তাকিয়ে তার মনে হচ্ছে যে একটু দুঃখ দুঃখ তার মনে হচ্ছে, মনে দুঃখ। তো ভাবলো যে ওরা তো ডিপি ওয়ার্ক করছে, আমি তো কিছু করিনি, তো আমি একটু বেরিয়ে যাই ছেলেটাকে খুঁজতে। আটটার দিকে মিটিং ছিল, তখন সাতটা বেজে গেছিলো। তো তার ডিপার্টমেন্টে গেল, ডিপার্টমেন্টের টিচাররা বললো ছেলেটা তো দু তিন দিন থেকে আসেই না। তারপর তার হস্টেলে গেল, হস্টেলে মেসে বললো তিন চার দিন থেকে খাবার খাইনি, চার নম্বর তলায় থাকে। তো তারপর তিনি দেখলো যে তার মিটিংয়ের সময় হয়ে গেছে, বললো ঠিক আছে কালকে খুঁজবো। আবার যখন তিনি ঘুরে গেল তার মাথায় আবার এই অবিনদার ছবিটা মনে পড়ছে, অবিনদার ছবিটা যেন অবিনদা যেন মুখ দুঃখী করে বসে আছে। আবার তিনি ঘুরে গেল, ঘুরে যাওয়ার পর তিনটা সিঁড়ি ওঠার পর দেখলো মিটিংয়ের ফোন এসে গেছে। আবার নিচে নামতে চেষ্টা করলো, দেখলো অবিনদার ছবিটা। তো ভাবলো যে যা মিটিং গেলে যাক, অবিনদার ছবিটা তো মাথায় আসছে, যাই। তো সেই ছেলেটা মানে তিনি যখন সেই ছেলেটার হস্টেলে গেল, হস্টেলটা নক নক করছিল, খুলো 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 খুলো, কিন্তু ছেলেটা খুলেনি। তারপর তার মাথায় হঠাৎ কি আসলো, চার পাঁচজন ছেলে পেলে গিয়ে বললো দরজাটা খুল, দরজাটা ভাঙ। তো তারা চার পাঁচজন মিলে দরজাটা খুলে ঢুকে গেল। আর দরজাটা খুলে ঢেকে দেখছে যে তার রুমের আলোটা নিবানো, একটা টেবিল আছে, একটা বিছনা আছে, আর সেই বিছনার পরে একটা চেয়ার রাখা আছে। আর সেই চেয়ারের পরে সে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে জাস্ট দড়িটা গলায় নিয়েছে, মানে দড়িটা জাস্ট তিনি গলায় দেবেন, ওই সময় তিনারা সবাই মিলে দরজা খুলে তার ঘরে ঢুকে যায়। তো সেই ছেলেটা কিন্তু দীক্ষা নেওয়ার পর জানতোই না যে আমি দীক্ষা নিয়েছি বলে। কোথায় কুশীনগর, কোথায় দেওঘর আর কোথায় আসাম, কিন্তু এই তিনজনের একই কানেকশন, এটা হচ্ছে দীক্ষাপত্রের কাজ। অবিনদা বলেছেন অনেক লোক নিজের বাড়ির দরজা খুলে অপেক্ষা করছে, আপনি আর আমি না আসার জন্য তারা ঠাকুরের কাছে আসতে পারছেন। তাই প্রতি প্রত্যেক জনে দীক্ষাপত্রের কাজে বেরোবে। সবাইকে বলা হয়ে গেছে দীক্ষাপত্রের কাজ কীভাবে করতে হয়, কেন করবেন, আপনারা সবাই জানেন। প্রতি প্রত্যেকেই দীক্ষাপত্রের কাজে বেরোবে, কাউকে ছাড়বেন না। স্বামী গুরু ভাই এরকম বলে না। এবং আর একটা জিনিস দেখেন, দেওঘরে একশোতম উৎসবে গেছিলেন, অবিনদা আমাকে কোথায় ডিউটি দিয়েছিল জানেন? একশোতমতে এয়ারপোর্টে। তো আমার মনে খুব দুঃখ হলো যে উৎসব হচ্ছে সৎসঙ্গ দেওঘরে আর আমি এয়ারপোর্টে। আমাকে তো প্রথম বলেছিল তিন দিন এয়ারপোর্টেই থাকতে হবে। তো আমার মন খুব খারাপ যে উৎসবই পাবো না, এটি গান গাবে, এই হবে সেই হবে, ড্রোন হবে, আমি কিছুই পাবো না। তো অবিনদা তখন একটা কথা বলেছিল যে অর্ণব, এক লাখ মানুষকে উৎসব দেখাতে হলে ষোলোশোটা মানুষকে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। তো এই যে ষোলোটা ছেলে, ষোলোশো ছেলে কিন্তু উৎসব দেখেনি, তারা হোটেলেই পড়েছিল, রেলওয়ে স্টেশনে পড়েছিল। তো সেই ষোলোশোটা ছেলে স্যাক্রিফাইস করেছে বলে আপনারা সবাই উৎসব দেখতে পেরেছেন। তাই আজকে আপনারা যারা যারা দাঁড়িয়েছেন, কষ্ট করেছেন, যারা যারা কাপড় খারাপ হয়েছে, তারা কিন্তু এই জিনিসটা মনে করবেন যে আপনারা দাঁড়িয়েছেন বলে বাকি মানুষরা হয়তো ঠাকুরের সৎসঙ্গটা ভালোভাবে উপভোগ করতে পেরেছে। আর মায়েদের শক্তি বেশি, ডিপিআরকে প্রত্যেক জায়গায় মায়েদের কথাই বলেছি, তাই দেখবেন ঠাকুর জলটা মায়েদের দিকেই দিল। যে দাদাদের দিকে দিলে বলতো বাপরে বাবা আমার সার্ফ এক্সেল খরচ হবে, নতুন ধুতি আমি চলি। কিন্তু মায়েরা নিজেদের শাড়ি খারাপ করে হলেও নিজের জায়গায় দাঁড়িয়েছিল। তাই ঠাকুর যার ক্ষমতা আছে তাকেই দেয়। তো এটাই হচ্ছে বিষয়। আচার্যদেব আর অবিন দাদা এবার আপনাদের জায়গায় আসতে চাইছে। তিনি চল্লিশ পার্সেন্ট ডিপি করতে বলেছেন, মানে আপনাদের হাওড়া জেলাতে পাঁচ লাখ লোক আছে যারা ঠাকুরের কাছে জড়িত, কিন্তু শুধু আমরা পঞ্চাশ হাজারকেই ফিরাতে পেরেছি। তো চল্লিশ পার্সেন্ট মানে অ্যাটলিস্ট এক লাখ সত্তর হাজারের কাছাকাছি লোককে আপনাদের ফিরাতে হবে। তার জন্য সবাই দীক্ষাপত্রের কাছে। আচ্ছা, আমরা সবাই নিজেদের হাতটা উঠাই তো একটু। যারা সোলজার তারা হাত উঠাবেন না, যারা মিটিংয়ে ছিল হাতটা নামান। এবার সবাই জোরে হাতটা তুলুন। তো বিষয়টা হচ্ছে, যে আমরা প্রথমে কিন্তু এরকমভাবে হাতটা তুললাম, কিন্তু আমাদের শক্তি কিন্তু এরকমভাবে হাতটা তোলা। তো অবিনদা বলেছে যে আমি সপ্তাহে একদিন বেরোতে পারি, মাসে একটা দিন বেরোতে পারি, দিনে দু ঘন্টা বেরোতে পারি, কিন্তু যখন দীক্ষাপত্রের কাজে বেরোবো, ঠাকুর আচার্যদেব অবিন দাদাকে মাথায় নিয়ে সেদিন সর্বরূপে যেরকম আমরা হাতটা তুলেছি, ওরকম সর্বশক্তি দিয়ে আমরা দীক্ষাপত্রের কাজে বেরোবো। তাই প্রতি প্রত্যেকজনে যেমনভাবে পারেন দীক্ষাপত্রের কাজ করবে। এবং অবিনদা বলেছেন কর্মীদেরকে, যাজক অধৈর্য ঋত্বিক দেবতাদেরকে যে মন্দিরের দায়িত্বে থাকতে না, তিনি চাইছেন যে তারা ফিল্ডে ফিল্ডে যাক। খবর পেলাম যে অবিনদা বলেছেন, আচার্যদেব নির্দেশ করেছেন সেই অঞ্চলে একশো শতাংশ করতে চেষ্টা করা, যে নিজে মোবাইল ফোন শিখে রিচ শিখা। সৎসঙ্গের পরে ধুনি হওয়ার পরে আপনারা পাঁচ মিনিট বসবেন, অবিনদা আপনাদের সবাইকে একটা জিনিস শিখাতে বলেছে, অরিত্র ভাই শিখাবে। তো অবিনদা বলেছেন যে আমরা ঋত্বিক দেবতারা, যাজক দেবতারা, অধৈর্য দেবতারা নিজে গিয়ে গিয়ে সেই জিনিসটা শিখবো, রিচ করব, লোকেশন দাগাবো, তাদের বাড়িতে যাব। আর তিনি মন্দির পরিচালনা সমিতিতে ঋত্বিক দেবতা, যাজক দেবতা, অধৈর্য দেবতাদেরকে পরিচালনা সমিতির থেকে বাইরে বেরিয়ে ফিল্ডে কাজ করতে বলেছেন। তিনি সর্বসাধারণ গুরু ভাইদেরকে দিয়ে কমিটি বানাতে বলেছেন। তিনটা পোস্ট আছে, কেয়ারটেকার, অ্যাকাউন্টেন্ট, কোঅর্ডিনেটর, এবং বাষট্টিটা বেলার প্রার্থনার লিস্ট করতে বলেছেন যে তিরিশ দিন বা একত্রিশ দিন বাষট্টিটা বেলা হয়, এই বাষট্টিটা বেলাতে আমরা বাষট্টিটা পরিবার সিলেক্ট করব, আর তাদেরকে বলবো এক বেলা করে মন্দিরে এসে প্রার্থনা করো। আর আমরা যারা যারা এখানে কারা কারা আমরা হারমোনিয়াম বাজিয়ে প্রার্থনা করতে জানি, হ্যাঁ, আপনাদের দায়িত্বটা হলো যে বাষট্টিটা পরিবারকে নিজেদের অঞ্চলে হারমোনিয়াম বাজিয়ে প্রার্থনা করা শেখাবেন। যাদের হারমোনিয়াম নেই মোবাইল ফোনে হারমোনিয়ামের অ্যাপ ডাউনলোড করে দেবেন, এবং যাদের হারমোনিয়ামও নেই মোবাইল ফোনও নেই তারা নিজের বাড়িতে এসে বা মন্দিরে এসে মন্দিরের হারমোনিয়ামটাকে নিজের বলে ভেবে আমরা করব। তো এই জিনিসটা আপনারা করে নেবেন, আর সবাই দীক্ষাপত্রে ভালো করে কাজ করবেন। আর আমাদের ছেলেদের জন্য বলি একটা সুখবর আছে, সুখবরটা দেই তাহলে, ঠিক আছে? তো দীক্ষাপত্রের কাজের জন্য আমাদের ছেলেপেলেদের গাড়ির অসুবিধা হচ্ছিল, তো আমাদের মাঝখানে দীপদা বসে আছে। দীপদা আমাদের দীক্ষাপত্রের ছেলেপেলেদেরকে বলেছে যে তিনি একটা সেভেন সিটার গাড়ি আমাদের দীক্ষাপত্রের ছেলেপেলেদেরকে দেবে। আর সেটার জন্য মানে এটা সারপ্রাইজ ছিল তাই বললাম, আমাদের কাশিদাও একটা গাড়ি কিনেছে আর্টিকা, যে দেবে। তো বিষয়টা হচ্ছে যে যে যেরকমভাবে পারেন, গাড়ির কথা বলছি না, নিজের সময় দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যে বাবা তুই খুব ভালো কাজ করছিস, বৃষ্টি হচ্ছে একটা ছাতি কিনে দিয়ে হোক, এই ইষ্টভৃতির লেখাটা জেরক্স করে দিয়ে হোক, সবাই সবার মতো করে করবেন। আর আপনাদের হাওড়া জেলার সবার মুখ দেখে আমি আজকে নিশ্চিত হলাম যে আপনারা সবাই মিলে চল্লিশ পার্সেন্ট করবেন এবং পরের বার যখন আপনাদের সাথে দেখা হবে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা হাওড়ার তিপ্পান্নটা মন্দিরের সবগুলো পিন করে আসবে এবং একসাথে সবাই মিলে তিনার সাথে আমরা আনন্দ করব। সবাই ভালো থাকবেন। জয়গুরু। যে তার সাথে হবে যুক্ত সে হবে মুক্ত, না হলে হবে সুপ্ত। এটা পূজ্যপাদ দাদার বলে যাওয়া। যে তার সাথে হবে যুক্ত সে হবে মুক্ত, না হলে হবে সুপ্ত। এই জিনিসটা অন্যভাবে নেবেন না। যেটা পাওয়ারের থিওরি থাকে, পাওয়ার সবসময় বাড়ে, ইনক্রিজ হয়, ডিক্রিজ হয় না। তাই ভাবুন, আচার্যদেব এবং অবিন দাদা তিনার ঘরে বসে থেকে আপনাদের সবার কথা চিন্তা করেছে, যে তিনি আপনাদের বাড়িতে আপনার বাড়ির পাশের মানুষটা কি অসুস্থ আছে সেটা তিনি চিন্তা করেছেন। এটাই হচ্ছে অবিন দাদা। আর ডিপি ওয়ার্কের আরেকটা ঘটনা বলি, তারপর শেষ করবো, সময় হয়ে এসেছে। যে আমরা কুশীনগর বলে একটা জায়গায় একটা ছেলেকে খুঁজছিলাম। এই ঘটনাটা অনেক জায়গায় বলেছি, অনেকে জানেন।